মিশ্র মাছের জন্য পুকুর প্রস্তুতিটাকে যদি আমরা তিন ভাগে ভাগ করি, তাহলে প্রথমত হচ্ছে পুকুরের যত রাক্ষসী স্বভাবের মাছ আছে সেগুলো সেচ দিয়ে তুলে ফেলা অথবা গ্যাস প্রয়োগ করে মেরে ফেলা। দ্বিতীয়ত হচ্ছে পুকুরে চুন প্রয়োগ করা এবং কেন চুনটা ভালোভাবে প্রয়োগ করতে হবে সেটা, এবং সেই সাথে সাথে পানি এবং সার বা রাসায়নিক সার দিয়ে পুকুরের পানি সবুজ করে মাছ কিভাবে আমরা তৈরি করব। আসসালামু আলাইকুম দর্শক, বেকার to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমি বিভিন্ন সময়ে যে ইনফরমেশনগুলো পাচ্ছি তার মধ্যে অন্যতম হচ্ছে যে পুকুর প্রস্তুতি নিয়ে বিভিন্ন ধরনের ইউটিউবাররা বিভিন্ন ধরনের কথা বলতেছে, যাতে সাধারণ যারা মাছ চাষি আছে তারা কিন্তু কোনো না কোনোভাবে কনফিউশনে ভুগতেছে। তো আমি একজন মাছ চাষি হিসেবে আপনাদের কাছে যে ইনফরমেশনটা দেওয়ার ট্রাই করছি, যেটা বিগত কয়েক বছর থেকে আমার সাথে ঘটতেছে সেই আলোকেই। তো প্রথমত আমরা যদি পুকুর প্রস্তুত করার জন্য শুরু করি, তাহলে প্রথম প্রসেস হচ্ছে আমাদের পুকুরের ভিতরে যে রাক্ষসী স্বভাবের মাছগুলো, অবাঞ্ছিত মাছগুলো আছে সেগুলোকে যেমন সরাতে হবে, অপসারণ করতে হবে, সেই সাথে সাথে পুকুরে যদি অতিরিক্ত মাত্রায় কাদা থাকে বা পচা কাদা থাকে তাহলে সেটারও একটা অংশ তুলতে হবে। কারণ আমরা যতটুকু জেনেছি যে আপনি যদি পুকুরে কাদা একেবারে না রাখেন তাও যেমন মাছের জন্য সমস্যা, একবারে যদি কাদা বেশি করে রাখেন তাও কিন্তু মাছের জন্য সমস্যা। তো প্রথমত হচ্ছে যে আমরা বুঝতে ট্রাই করছি অনেক সময় যে এই কাদার পরিমাণটা কেমন থাকা উচিত। তো অনেকেই অনেকভাবে বলতেছিল, কিন্তু আমার কাছে ইনফরমেশন হচ্ছে যে আপনি আট থেকে দশ ইঞ্চি এক ফিট পর্যন্ত একটা সার্টেন লেভেল পর্যন্ত কাদা পুকুরে যদি আপনার থাকে, তাহলে হচ্ছে যে আপনি এই কাদাটাকে অপসারণ করার আপনার প্রয়োজন হবে না। মূলত আমি আপনাদের যে ইনফরমেশনটা দেওয়ার ট্রাই করছি সেটা হচ্ছে আমরা এখন ফসটক্সিন বা গ্যাস ট্যাবলেট নামে যে ট্যাবলেটটা আছে, সাধারণত এটা দিয়েই পুকুরের যে রাক্ষসী স্বভাবের মাছগুলো আছে সেগুলোকে আমরা মেরে ফেলতেছি বা ধরতেছি। কারণ আমরা কিন্তু এই রোটেনন যে যে প্রচলিত ব্যবহার সেটা কিন্তু আমরা করতে পারছি না। এর প্রধান কারণ হচ্ছে যে এটা কিন্তু অনেক জায়গায় পাওয়া যায় না। দ্বিতীয়ত হচ্ছে এটা খরচ অনেক বেশি তুলনামূলক ফসটক্সিন দিয়ে যখন আমরা মাছটাকে মেরে ফেলতেছি তার চেয়ে। যদিও ফসটক্সিন মানুষের শরীরের জন্য অনেক ক্ষতিকর, কিন্তু এটা সহজলভ্যতা হওয়ার কারণে এবং অজ্ঞতার কারণে আমরা কিন্তু করতেছি। আমি নিজেও কিন্তু ফসটক্সিনই ব্যবহার করে পুকুরে মাছ ধরতেছি।
মেরে ফেলতেছি। কিন্তু আমার প্রবলেমটা হচ্ছে যেখানে, সেটা হচ্ছে যে আমি যতটুকু ইনফরমেশন জানি এবং যতটুকু আমার প্রজেক্টে ঘটে আমি সেটা নিয়েই আলোচনা করে আপনাদের একটা ভালো মানের ইনফরমেশন দেওয়ার ট্রাই করি। তো আমার সাথে যে জিনিসটা ঘটেছে সেটা হচ্ছে যে এই ফসটক্সিন ব্যবহার করার কিছুদিন পরে আমি যখন প্রজেক্টে মাছ দিয়েছিলাম তখন কিন্তু আমার সবগুলো মাছ কিন্তু পোনা মাছ কিন্তু মারা গিয়েছে। তো এই কারণেই আমি আপনাদের এই ভিডিওটাতে খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিব, যেটা আপনাদের আশা করছি যে খুব ভালো মানের একটা হেল্প হবে। তো সেটাকে রিমুভ করার জন্য আমি যতটুকু খোঁজ খবর নিয়েছি এবং পরবর্তী সময় আমি যেভাবে কাজ করেছি সেটাই মূলত এই ভিডিওতে আমি বলছি। প্রথমত হচ্ছে যে আপনি যখন ফসটক্সিন ট্যাবলেট দিয়ে পুকুরের মাছগুলোকে মারবেন তখন কিন্তু এই ফসটক্সিনের যে গুঁড়াগুলো পুকুরে পড়ে থাকবে এগুলো কিন্তু আপনি পানি সার এগুলো যখন আপনি দেওয়া শুরু করবেন তখন আস্তে আস্তে এগুলো উপরে ভেসে ওঠে। আমি যতটুকু শুনেছি, যেহেতু প্রান্তিক পর্যায়ে এগুলো টেস্ট করার কোনো ওয়ে নেই আমার কাছে, তো সেক্ষেত্রে আমি যতটুকু শুনেছি এবং বুঝেছি তাতে এই প্রবলেমটা হয়। আর যখন আপনি মাছ দেন প্রজেক্টে তখন কিন্তু এই ফসটক্সিনের গুঁড়াগুলো মাছ কোনো না কোনোভাবে খায়, বা এটা হচ্ছে আপনার ফাইটোপ্লাঙ্কটন জুপ্লাঙ্কটনের সাথে মতো করে কোনো না কোনোভাবে মাছের পেটে চলে যায় এবং মাছ মারা যায়। এভাবে আমার প্রায় দুই থেকে তিন মনের মতো মাছ কিন্তু আমার একটা নতুন প্রজেক্টে মারা গিয়েছিল গত দুই বছরের আগে। তো এই কারণে আমি আপনাদের মনে করলাম যে এই ইনফরমেশনটা দিই, কারণ আমার কাছে কিছু ইনফরমেশান আসতেছে প্রান্তিক পর্যায় থেকে যে যেগুলো মানুষ প্রবলেমে পড়তেছে। তো যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এই ফসটক্সিন দিয়ে যদি আপনি পুকুর প্রস্তুত করেন তাহলে আপনাকে অবশ্যই ফসটক্সিনের বিষক্রিয়তা এবং এই যে ট্যাবলেটের গুঁড়া যেটা পুকুরে পড়ে থাকে সেটাকে আপনাকে কোনো না কোনোভাবে শেষ করে ফেলতে হবে। কিন্তু এটা শেষ করার একটা বুদ্ধি আছে, সেটা হচ্ছে যে আপনি যদি পুকুর সেচ দিয়ে ফেলেন তাহলে হচ্ছে যে পরে যে কাদাটা থাকবে এই কাদাটা আপনাকে সুন্দরভাবে নাড়িয়ে দিতে হবে। নাড়িয়ে দিলে আপনার যেটা হবে যে এই ফসটক্সিনের মানে এই ট্যাবলেটের যে গুঁড়াটা বা হচ্ছে এই গ্যাস ট্যাবলেটের যে গুঁড়াটা সেটা কিন্তু কাদার সঙ্গে এমনভাবে লেগে যাবে বা ইয়া হয়ে যাবে যেটার পরবর্তীতে মাছ আর যত একটু খায়ও তা মারা যায় না, আমি যতটুকু প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছি। তো এই কারণে অথবা আপনাকে যেটা কাজ করতে হবে, আপনাকে পুকুরটাকে সুন্দরভাবে মই দিতে হবে, আমাদের এদিকে আসলে মইয়ে বলে, তো হচ্ছে যে কাদাটাকে নাড়িয়ে দেওয়ার জন্য, অথবা হচ্ছে আপনাকে জাল টেনে খুব সুন্দরভাবে পুকুরটা প্রস্তুত করতে হবে। কারণ আমার কাছে মনে হয় যে আপনাকে পুকুর প্রস্তুত করার জন্য বারো থেকে পনেরো দিন ডেফিনেটলি সময় দেওয়া উচিত, না হলে কিন্তু আপনার পুকুরটা সেই লেভেলের প্রস্তুত হবে না যে লেভেলে আপনি মনে করতেছেন বা আপনার যেটা স্বপ্ন যে আপনার মাছ অনেক ভালো হবে, সেটা কিন্তু কোনো না কোনোভাবে হ্যাম্পার ঘটবে এখান থেকে। তো এটাই হচ্ছে মূলত হচ্ছে যে ফসটক্সিনের একটা প্রবলেম। এই কারণে আমি কিন্তু আমি আশা করছি যে ভিডিওতে আপনারা দেখতেও পাচ্ছেন যে আমি কিন্তু এই কাদাটাকে নাড়িয়ে দেওয়ার জন্য মই ব্যবহার করেছি এবং সেই সাথে সাথে আমার জাল দিয়েও কিন্তু আমি এই নিচের কাদাটা সুন্দরভাবে নাড়িয়ে দিয়েছি আমার যে পুকুরগুলো রেডি হচ্ছে সেগুলোতে। দ্বিতীয়ত হচ্ছে চুন প্রয়োগ। আমরা আসলে অনেক সময় অনেকভাবে কনফিউশনে ভুগি যে পুকুরে আসলে কতটুকু চুন দেব। কারণ আমি যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে প্রান্তিক পর্যায়ে অনেকেই মনে করতেছে পুকুরে অল্প একটু চুন দিলে হবে, অনেকেই আবার মনে করতেছে যে দেড় দুই কেজির বেশি চুন না দিলে কোনোভাবে পুকুর প্রস্তুত হবে না। তো আমার কাছে ইনফরমেশন হচ্ছে এরকম যে আপনারা যদি পুকুর প্রস্তুতির সময় আপনি চুন দেন, তাহলে পুকুরে যদি কাদার পরিমাণ বেশি থাকে তাহলে আপনি এক কেজি হারে চুন দেন, বা যদি আপনার ক্যাপাসিটি ভালো থাকে তাহলে আপনি আরেকটু বাড়িয়ে দেন। অথবা আপনার যদি ফাইন্যান্সিয়াল অবস্থা আমার মতো হয় কোনো রকম, যে আপনার কোনো রকম সার্ভাইভ মাছ প্রজেক্টে করতেছি আমরা, এখনও আমরা ওই লেভেলে স্কেল আপ করতে পারছি না, সেক্ষেত্রে প্রথম দিকে একটু বেশি টাকা খরচ করে মাছ কেনা বা চুন দেওয়াটা কিন্তু কোনো না কোনোভাবে টাফ। তো সেক্ষেত্রে আপনার তিনশো চারশো গ্রাম পাঁচশো গ্রামের মধ্যে আপনি চুন দিয়ে আপনার পুকুরটা প্রস্তুত করেন, তারপরে আপনি এক মাস দুই মাস গ্যাপ দিয়ে আবার পুকুরে চুন দেন, কোনো ধরনের প্রবলেম হবে না। দ্বিতীয়ত হচ্ছে যে চুন প্রয়োগের পরে যে জিনিসটা আমাদের খুব ইয়া হয় যে চুনটা আমরা কিভাবে প্রয়োগ করব। তো আমি বলি আপনাদের যে আপনি প্রথমে এক দুই ফিট পানি পুকুরে প্রয়োগ করেন। পুকুর আপনি শুকিয়ে নিলেন, গ্যাস করলেন, এরপরে হচ্ছে এক দুই ফিট পানি আপনি প্রজেক্টে দিলেন, দেওয়ার পরে চুনটা দিলেন। চুনটা অবশ্যই পাথরি চুন হতে হবে এবং সেই সাথে সাথে অবশ্যই এটা দলাযুক্ত অবস্থায় কিনতে হবে, না হলে এটার কিন্তু কার্যক্ষমতা অনেকটা কম হয়ে যায়। এবং আপনি পুকুরের পাশেই চুনটা গুলিয়ে নিলেন এবং এক দেড় ঘন্টা পরে পানি দিয়ে পাতলা করে করে আপনি পুকুরে সম্পূর্ণ পুকুরে প্রয়োগ করে দিলেন। এটা হচ্ছে একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি যখন চুনটা প্রয়োগ করবেন, চুন প্রয়োগের পরে তিন চার দিন গ্যাপ দিবেন। এর কারণে এই কারণ যে আমরা জানি যে চুন যখন আমরা প্রয়োগ করি তখন কিন্তু এই ভিতরের যে ময়লা আবর্জনা যেগুলো থাকে বা ইয়া যেগুলো থাকে এগুলো কিন্তু আস্তে আস্তে হচ্ছে যে পচে যায়। তো এই জন্য পচার জন্য দুই তিন দিন সময় দেওয়া দরকার। তা আপনি তিন থেকে পাঁচ দিন সময় দিলেন পচার জন্য, এরপরে আপনি আরও দুই ফিট তিন ফিট পানি বাড়িয়ে দিলেন আপনার পুকুরের ক্যাপাসিটি অনুযায়ী। ধরেন আপনি দুই ফিট পানি আগে দিয়েছেন, এখন আপনি আরও তিন ফিট পানি দিয়ে মোটামুটি চার ফিট পাঁচ ফিট ছয় ফিটের মধ্যে একটা পানি করে নিলেন। করে নেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে পুকুরে জৈব সার ভালো দিতে হবে। এর কারণ হচ্ছে যে জৈব সার এবং রাসায়নিক সার একখানে না হওয়া পর্যন্ত কিন্তু এটা আসলে ইয়াটা কার্যক্ষমতাটা ওই লেভেলের কাজ করে না, আমি যতটুকু জেনেছি। তো সেক্ষেত্রে আপনি পুকুরে জৈব সার দিলেন, এখন আপনি শতাংশে দেখা যাবে যে এক কেজি, দুই কেজি, তিন কেজি হারে আপনি জৈব সার দিয়ে দিলেন, যদি আপনার পুকুরে কাদা কম থাকে। আর যদি বেশি থাকে তাহলে কাদাও যেহেতু একটা জৈব, তো সেক্ষেত্রে আপনি এখানে হাফ কেজি এক কেজি হারে জৈব সার দিয়ে দিলেন। বা এখন জৈব বলতে গোবর হতে পারে, কম্পোস্ট হতে পারে, বিভিন্ন ধরনের হতে পারে। এটা দেওয়ার পরে আপনি খৈল কিছু দিলেন, খৈল সাথে কিছু খৈলও দিলেন, দেওয়ার পরে আপনি রাসায়নিক সারটা দিয়ে দিলেন। রাসায়নিক সার আপনি তিনশো গ্রাম চারশো গ্রাম করে দিয়ে দিলেন। মোটামুটি টিএসপি, ইউরিয়া এবং এমওপি যেটা পটাশ, এটা মিলে মোটামুটি দেখা গেছে যে আপনি দুইশো গ্রাম টিএসপি, দুইশো গ্রাম ইউরিয়া, দশ গ্রাম পটাশ, এইভাবে শতাংশ হারে আপনি দিয়ে দিলেন। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে আরও তিন চার দিন অপেক্ষা করতে হবে। এর কারণ হচ্ছে যে আপনি যখন পোনাটা ছাড়বেন তখন পোনাটা মূলত অনেক ধকল খেয়ে আসবে। আপনার কাছাকাছি যদি প্রজেক্ট না হয়, যদি মাছ কেনা হয় তাহলে আরও বেশি প্রবলেম হয়। তা সব কিছু মিলা যদি রোদ বেশি থাকে তাহলে আপনি সকালের দিকে মাছটা পরিবহন করে আনবেন, অথবা হচ্ছে যে একটু বিকালের দিকে, সন্ধ্যার দিকে, যাতে আপনার ইয়াটা প্রবলেম না হয়, মাছের ধকলটা না হয়। এবং মাছ পরিবহন করার সময় অবশ্যই ইয়াতে ট্যাঙ্কিতে যেভাবে আপনি পরিবহন করেন, পাতিলে বা ড্রামে যেখানে করেন না কেন, সেখানে আপনি অবশ্যই কিছু লবণ দিয়ে নিয়ে আসবেন। এটা হচ্ছে একটা ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে পুকুরের পানিটা সুন্দরভাবে সবুজ হয়ে যাওয়ার পরেই আপনি এখানে মাছ ছেড়ে দিবেন। কারণ তাহলে যেটা হবে যে মাছ প্রথমত হচ্ছে যে আসার পরে এক দুই দিন খাবে না, তখন এটা প্রাকৃতিক খাদ্যটা যেগুলো থাকবে পুকুরে এগুলোই খেয়ে নেবে। দ্বিতীয়ত হচ্ছে যে এরপরে থেকে আপনি ধীরে ধীরে অল্প অল্প করে আপনার পদ্ধতি অনুযায়ী আপনি খাদ্য দেবেন। এই হচ্ছে টোটাল কিছু কার্প জাতীয় মাছের পুকুর প্রস্তুতি সম্পর্কে আমার কিছু অভিজ্ঞতা। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।